অজানা কিছুর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সিসি ক্যামেরায় রেকর্ড হওয়া এমন কিছু ভিডিও ফুটেজ দেখাতে চলেছি যেটা দেখার জন্য আপনি একদমই প্রস্তুত নন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক আজকের নতুন এপিসোড। নাইট ভিশন সিসি ক্যামেরায় রেকর্ড হওয়া এই ভিডিওতে দেখা যায় ঘরের দরজা অটোমেটিক খুলে যাচ্ছে, বাকিটা আপনারাই দেখে নিন।
Baby, wake up. Wake up. Up. Baby, wake up! What the fuck? What the fuck, baby? Wake up, wake up, wake up. Come, come, come. Open the door. Why aren't you waking up? Baby, wake up! Wake up! Up, baby. Wake up, wake up! What the fuck? Baby! Wake up! Why the fuck are you awake? Are you okay? What the fuck?
এই ভিডিওতে দেখা যায় এই মেয়েটাকে কিছু একটা পেছন দিকে টেনে নিয়ে যাচ্ছে। এই ভিডিওতে দেখা যায় অদৃশ্য কেউ কড়াই আর চামচ দিয়ে রান্না করছে, অবশ্য কড়াইয়ে কিছুই ছিল না। মানতেই হবে এই ভিডিও যিনি রেকর্ড করেছেন তার সাহস আছে। এই ভিডিওতে দেখা যায় কিছু একটা শূন্যে উড়ে বেড়াচ্ছে। দেখে মনে হচ্ছে যেন মুভিতে দেখানো দৃশ্যের মতো কেউ একজন ঝাড়ুর উপর বসে উড়ে বেড়াচ্ছে।
এই ফুটেজে দেখা যায় অদৃশ্য কিছু এই লাঠি দিয়ে নড়াচড়া করছে আর লাঠিকে ভেঙে ফেলে। এই ভিডিওতে প্রথমে দেখা যায় বাড়ির দরজা নিজে থেকেই হঠাৎ বন্ধ হয়ে যায়। তারপর ঘরের জিনিসপত্র নিজে থেকেই নড়াচড়া করতে থাকে। বাকিটা আপনারাই দেখে নিন। এই ভিডিওতে দেখা যায় আরেক ভয়ঙ্কর দৃশ্য। দরজার পাশের এই মেয়েটির দিকে লক্ষ্য করুন। যাবার আগে ভিডিওতে একটা লাইক দিয়ে অজানা কিছুর সাথেই থাকুন। এইরকম আরেকটি ভিডিও দেখতে হলে আই বাটনে থাকা এই ভিডিও দেখে আসতে পারেন। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।